হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আর্টিফিশিয়াল ফুল নিয়ে আসলাম কিছু নতুন ডিজাইনের মধ্যে। দেখেন অসাধারণ কিছু আর্টিফিশিয়াল ফুল, দেখেন অনেক সুন্দর সুন্দর গোলাপ আছে। দেখেন কলি গোলাপ, অনেক সুন্দর একটি ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল আছে। যারা যারা হোম ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পণ্য সারা বাংলাদেশে চলে যায়। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, পেজটাকে ফলো করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনারা সাপোর্টে আমরা সর্বদাই চেষ্টা করি নতুন নতুন আপডেট ভিডিও দিতে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, আর কমেন্ট করে যাবেন কীরকম হয় ভিডিওগুলো, কোন ধরনের ভিডিও চান। আমরা সর্বদাই চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও উপহার দিতে। আর আমাদের বৃন্দা গিফট কর্নারে আসবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারে সব ধরনের প্রোডাক্ট আছে। আপনার সিরামিকের পণ্য থেকে নিয়ে কুকারিজের আইটেম, বার্থডে কেক, আবার আপনি কসমেটিক, ফর্সার ক্রিম সবগুলোই আপনাদের দোকানে পাবেন। আমাদের দোকানে সবই আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যত ধরনের ভাইরাল গ্লাস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। আর সবার কাছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে একটি কথা বারবার বলি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমাদের সর্বদাই চেষ্টায় আছে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে। কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।